তো ভিউয়ার্স, আজকে আমরা এফএল স্টুডিওর সবথেকে আন্ডাররেটেড একটা plugin সম্পর্কে আলোচনা করব এবং এই প্লাগইনটার কী কাজ সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত যেটা করব সেটা হচ্ছে যে ক্ল্যাপ নিয়ে ক্ল্যাপটাকে আমি একটা মিক্সারের যখন একটা চ্যানেলে দিয়ে দিই, ধরুন সেকেন্ড চ্যানেলে দিয়ে দিলাম দুই নম্বরটায়, আমি একটু বড় করি দুই নম্বর চ্যানেলটা দিয়ে দিলাম। এখন দুই নম্বর চ্যানেল থেকে আমি একটা চ্যানেল এখানে রাউট করে নিলাম, নিয়ে এখানে আমি একটা রিভার্ব ইউজ করব। সো ফ্রুটি রিভার্ব ইউজ করি, করে এটাকে আমরা একটু শুনবো। ওকে, আমি এখন এর ভলিউমটা কমিয়ে দিলাম। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে নর্মালি আমি যদি শুধুমাত্র এই রিভার্বটা শুনতে চাই যে কেমন হয়, আমি যদি এটা শুনতে চাই তাহলে যেটা দেখবো যে না, আমার মেইন ট্র্যাক অফ থাকলে আমার সেকেন্ড ট্র্যাকে যে রিভার্ব আছে এখানে কোনো কিছু শোনা যাচ্ছে না, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা আপনি যখন কোনো একটা ট্র্যাক থেকে আপনি একটা ট্র্যাকে সিগন্যাল পাঠাবেন এবং সেই ট্র্যাক থেকে ওই সিগন্যালটা আপনি আলাদাভাবে শুনতে চাইবেন যে আসলে রিভার্ব দেওয়ার পর সেটা কতটুকু হলো, এটা কিন্তু শোনার এখানে কোনো ওয়ে নেই। বাট একটা plugin আছে যে প্লাগইনটা দিয়ে এই কাজটা করা যায়, সেই প্লাগইনটা হচ্ছে Fruity Send. সো ওই প্লাগইনটা আমি এখানে অ্যাড করে নিই, নিলাম। এখন এখান থেকে যেটা করব সেটা হচ্ছে সেন্ড টু কোথায় দিতে হবে। তো এখান থেকে দেখুন, এখান থেকে দুটাই ট্র্যাকটা দুই দিকে চলে গেছে, একটা হচ্ছে গেছে তিন নম্বরে আর একটা গেছে কিন্তু মাস্টার ট্র্যাকে। সো নর্মালি মাস্টার ট্র্যাকে যখন যায়, আমরা মাস্টার ট্র্যাক তো শুনতে চাচ্ছি না, আমরা আমরা এটা নিব হচ্ছে ট্র্যাক থ্রিতে যেখানে আমাদের রিভার্ব আছে। সো এটা দিয়ে দিলাম। এখন যেটা হবে দেখুন, আমি যদি এই নিচের এই ভলিউম ফেডারটা পুরোপুরি অফ করে দিই, দিয়ে আমি যদি এখন এখানে প্লে করি, আমি শুধুমাত্র আমার যে রিভার্বটা আছে সেই রিভার্বটাই শুনতে পারবো চাইলেই, ঠিক আছে। এখানে আমার মেইন যে স্ন্যার আছে সেই স্ন্যারের মধ্যে কোনো পরিবর্তন হবে না, এটা জাস্ট আমাদের যে রিভার্বের যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা মূলত এখানে শোনা যাবে, ঠিক আছে। সো এক্ষেত্রে যেটা হয় কি, আমরা যখন বিশেষ করে ভোকাল বলেন বা অন্যান্য ইয়েতে যে যখন আমরা এই সিস্টেমের রিভার্ব ইউজ করি, ঠিক আছে, যে কোনো এলিমেন্টসের ক্ষেত্রে, তখন দেখা যায় যে সব সবচেয়ে বড় সমস্যাটা হয় যে অনেক সময় কিছু ক্ষেত্রে রিভার্বটা মানে কি ধরনের হচ্ছে, কোন কতটুকু রিভার্বের হার্ডনেসটা বা পাঞ্চিনেসটা হচ্ছে সেটা আলাদাভাবে শোনা যায় না। সেটা আলাদাভাবে শুনতে গেলে যেটা করতে হয়, এই যে এই সিস্টেম ফলো করতে হয়। আপনার হচ্ছে একটা অফ করলে আরেকটা শোনা যায় না, আরেকটা অফ করলে দেখা যাচ্ছে যে আরেকটা শোনা যায় না। সেক্ষেত্রে আপনি এই সিস্টেমটা ফলো করে মোটামুটি হচ্ছে এই প্লাগইনটা ফলো করে দেখা যাচ্ছে যে আপনি আপনার প্রি অ্যান্ড পোস্ট যে ইফেক্ট আছে সেটা আপনি খুব ক্লিয়ারলি শুনতে পারবেন এবং আসলে সেই ইফেক্টটা কতটুকু আপনার প্রয়োজন সেটা খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। সো thanks for watching. এই ছোট্ট প্লাগিনটা নিয়ে মানে একটা কাজ করছিলাম, সো ভাবলাম যে হঠাৎ এই প্লাগিনটা ইউজ হলো, তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি, হয়তো অনেকের হেল্প হবে এই বিষয়টা যাদের জানা নেই তাদের জন্য। সো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।